আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখতে পাচ্ছেন তাদের সকলকে আঞ্চলিক শুভেচ্ছা অভিনন্দন বন্ধুরা দেখেন আপনাদের একটা ভিডিওতে কিছু ঘাসের অঙ্কুর দেখাচ্ছি কাটিং থেকে অঙ্কুর হয়েছে এমন ঘাসগুলো দেখাচ্ছি কাটিংগুলো দেখাচ্ছি এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগল বেড়া মহিষ পালনে কিছু হাইব্রিড জাতের ঘাস রোপণ করতে হয় তাহলে আপনি খুব সহজেই গবাদি পশু পালন করতে পারবেন লাভবান হতে পারবেন সেই ক্ষেত্রেই দেখেন এটা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার গাছ আবার যারা জারা গাছ রয়েছে গুয়াতেমালা রয়েছে ঝিঞ্জিভা রয়েছে পাকসং রয়েছে বিভিন্ন দেশের জাতের হাইব্রিড ঘাসের কাটিং আপনি চাষ করলে বারো মাস আপনি কাঁচা ঘাস খাওয়াতে পারবেন এই কাজগুলো আপনারা অনেকে কাটিংগুলো ডেলিভারি করে আপনারা অর্ডার করেন আমরা দেওয়ার পরে আপনারা অনেক কমেন্টস করেন যে কাটিংগুলো ভালো না অঙ্কুর হয় না আসলে ভুল কথা শীতের সময় যদি আপনি কাটিংগুলো সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনার কিছুদিন বেশি জাগ দিতে হবে যেমন এই যে কুটো দিয়ে খেরকুটো দিয়ে জাগ দিছি ঢালাভাবে পানি দিয়েছি চার পাঁচ ছয় এক সপ্তাহ পর্যন্ত আপনি ডালা হয় পানি দিবেন অন্তত পক্ষে দেখেন এগুলো কিন্তু প্রায় দশ দিন হয়ে গেছে আমি এখান থেকে প্রতিনিয়তই কিন্তু এখান থেকে কাটিং নিয়ে নিয়ে রোপণ করছি আর আপনি একদিনে সব শেষ করতে চাবেন না আপনার কমপক্ষে সাত থেকে আট দিন জাগ দিলে দেখবেন এরকম অঙ্কুরগুলো বের হয়ে যাবে তখন আপনি রোপণ করবেন খুব অল্প দিনেই কিন্তু ঘাসগুলো আপনার মাটি ভেদ করে উঠে যাবে এটা সরাসরি কিন্তু মাটি ভেদ করে করা থাকবে রোপণ করলে প্রত্যেকটা ঘাস আপনার হয়ে যাবে একটা ঘাসও নষ্ট হবে না